জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। বেশিরভাগ মানুষের মধ্যে আহার বা খাদ্য নিয়ে বেশ মতভেদ আছে, আর সেটা হলো আমিষ খাবার না নিরামিষ খাবার খাওয়া উচিত। কেউ বলছে আমিষ খাবার খেলে নাকি ভগবানের পূজা করা যাবে না, আর তার নামে চোখেও জলও আসবে না। আবার কেউ বলছে নিরামিষ খেলে নাকি শরীরে কাম বাসনার সৃষ্টি হয় না। তো চলুন আজকে জানব এই নিরামিষ ও আমিষ খাদ্য নিয়ে স্বামী বিবেকানন্দ ঠিক কি বলেছেন, কারণ এই প্রশ্নের সম্মুখীন তাকেও হতে হয়েছিল। তাকেও একবার তার শিষ্য জিজ্ঞাসা করেছিল এই কথাটা। তিনি উত্তরে যা বলেছিলেন সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি জেনে সবাই উপকৃত হবে। আর এই কথাগুলো তুলে ধরা হয়েছে স্বামী শিষ্য সংবাদ সংকলন থেকে। তো চলুন যাওয়া যাক আসল প্রসঙ্গে। সময়টা 1898 সাল, স্থান বেলুড় মঠ। সেখানে একদিন স্বামীজিকে একজন শিষ্য জিজ্ঞাসা করে বললেন, আচ্ছা স্বামীজি, খাদ্যাখাদ্যের সহিত ধর্মাচরণের কোনো সম্বন্ধ আছে কি? উত্তরে স্বামীজি বললেন, অল্প বিস্তর আছে বই কি। শিষ্য বললেন, মাছ মাংস খাওয়া উচিত এবং আবশ্যক কি? স্বামীজি বললেন, খুব খাবি বাবা, তাতে যা পাপ হবে আমি নেব। তোদের দেশের লোকের মুখের দিকে চেয়ে দেখ দেখি, মুখে কত মলিনতার ছায়া, বুকে সাহস ও উদ্যম শূন্যতা, পেটটা বড়, হাতে পায়ে বল নেই, ভীরু কাপুরুষ। শিষ্য বললেন, মাছ মাংস খেলে যদি উপকারী হবে, তবে বৌদ্ধ ধর্ম ও বৈষ্ণব ধর্ম অহিংসাকে কেন পরম ধর্ম বলেছে? স্বামীজি উত্তরে বললেন, বৌদ্ধ ধর্ম ও বৈষ্ণব ধর্ম আলাদা কিছু নয়। যখন বৌদ্ধ ধর্ম শেষের পথে, তখন হিন্দু ধর্ম তার কতগুলি নিয়ম নিজেদের মধ্যে ঢুকিয়ে নিজেদের করে নিয়েছিল। ওই ধর্মই এখন ভারতবর্ষে বৈষ্ণব ধর্ম বলে বিখ্যাত। অহিংস পরম ধর্ম, এই মত খুবই ভালো। তবে অধিকারী বিচার না করে বলপূর্বক রাজ শাসনের দ্বারা ওই মত জনসাধারণের উপর চালাতে গিয়ে বৌদ্ধ ধর্ম দেশের মাথাটি একেবারে খেয়ে দিয়েছে। ফলে হয়েছে এই যে লোকে পিঁপড়েকে চিনি দিচ্ছে আর টাকার জন্য ভাইয়ের সর্বনাশ করছে। অমন বক ধার্মিকের জীবন অনেক দেখেছি।
অন্যপক্ষে দেখ, বৈদিক ও মনুক্ত ধর্মে মৎস্য ও মাংস খাবার বিধান রয়েছে, আবার অহিংসার কথাও আছে। অধিকারী বিশেষে হিংসা, আবার অধিকারী বিশেষে অহিংসা ধর্ম পালনের ব্যবস্থা আছে। শ্রুতি বলছে মা হিংসা তো সর্বভূতানি, মনু বলছেন নিবৃত্তিস্তু মহাফলা। শিষ্য বললেন, কিন্তু এমন দেখিয়াছি মহাশয়, ধর্মের দিকে একটু ঝোঁক হইলেই লোকে আগে মাছ মাংস ছাড়িয়া দেয়। অনেকের চক্ষে ব্যভিচারাদি গুরুতর পাপ অপেক্ষাও যেন মাছ মাংস খাওয়াটা বেশি পাপ। এ ভাবটা কোথা হইতে আসিল? স্বামীজি উত্তরে বললেন, কোত্থেকে এলো তা যেন তোর দরকার কি? তবে ওই মত ঢুকে যে তোদের সমাজের ও দেশের সর্বনাশ সাধন করেছে তা তো দেখতেই পাচ্ছিস। দেখ না, তোদের দেশের লোক খুব মাছ মাংস কচ্ছপ খায়, তাই তাদের পশ্চিমবাংলা লোকের চেয়ে সুস্থ শরীর। তোদের দেশের বড় লোকেরাও এখনও রাতে লুচি ও রুটি খেতে শেখেনি, তাই আমাদের দেশের মানুষের মতো অম্বলের ব্যারামে ভোগে না। শুনেছি পূর্ব বাংলার পাড়া গায়ে লোকে অম্বলের ব্যারাম কাকে বলে তা বুঝতেই পারে না। শিষ্য বললেন, আগে হ্যাঁ, আমাদের দেশে অম্বলের ব্যারাম বলিয়া কোনো ব্যারাম নাই। এদেশে আসিয়া ওই ব্যারামের নাম শুনিয়াছি। দেশে আমরা দুবেলা মাছ ভাত খাইয়া থাকি। স্বামীজি বললেন, তা খাবি, খুব খাবি। ঘাস পাতা খেয়ে যত পেট রোগা বাবাজির দলে দেশ ছেয়ে ফেলেছে। ওসব সত্যগুণের লক্ষণ নয়, মহাতমগুণের ছায়া, মৃত্যুর ছায়া। সত্যগুণের চিহ্ন হচ্ছে মুখে উজ্জ্বলতা, হৃদয়ে অদম্য সাহস, প্রচণ্ড কর্মতৎপরতা। আর তমগুণের লক্ষণ হচ্ছে আলস্য, জড়তা, মোহ, নিদ্রা, এইসব। শিষ্য বললেন, কিন্তু মহাশয়, মাছ মাংসে তো রজগুণ বাড়ায়। স্বামীজি বললেন, আমি তো তাই চাই, এখন রজগুণেরই দরকার। দেশের যেসব লোককে এখন সত্যগুণ মনে করছিস, তাদের ভিতর 15 আনা লোকই ঘোর তমভাবাপন্ন। এক আনা লোক সত্যগুণী মেলে তো ঢের। এখন চাই প্রবল রজগুণের তাণ্ডব, উদ্দীপনা। দেশ যে ঘোর তমসাচ্ছন্ন, দেখতে পাচ্ছিস না? এখন দেশের লোককে মাছ মাংস খাইয়ে উদ্যমী করে তুলতে হবে, জাগাতে হবে, কার্য তৎপর করতে হবে। নতুবা ক্রমে দেশ শুদ্ধ লোক জড় হয়ে যাবে, গাছ পাথরের মতো জড় হয়ে যাবে। তাই বলছিলুম, মাছ মাংস খুব খাবি।
এখানে শ্রোতাগণের উদ্দেশ্যে বলি, যখন স্বামীজি এই কথাগুলো বলেছেন সেই সময় আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষ পরাধীন ছিল। অন্য এক দেশের মানুষ ভারতবর্ষকে শাসন করছিল। সেই পরাধীনতার থেকে মুক্তির জন্য যে কথাগুলো মানুষকে বলা প্রয়োজন ছিল তাই তিনি এমন কথা বলেছিলেন। এটাই বোধহয় এই কথার প্রেক্ষাপট। আপনারা কি মনে করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরের কথায় আসি। শিষ্য বললেন, কিন্তু মহাশয়, মনে যখন সত্যগুণের অত্যন্ত স্ফূর্তি হয় তখন মাছ মাংসে স্পৃহা থাকে কি? স্বামীজি উত্তরে বললেন, না, থাকে না। সত্যগুণের যখন খুব বিকাশ হয় তখন মাছ মাংসে রুচি থাকে না। কিন্তু সত্যগুণ প্রকাশের এইসব লক্ষণ জানবি: পরের জন্য সর্বস্বপণ, কামিনী কাঞ্চনে সম্পূর্ণ অনাসক্তি, নিরাভিমানতা, অহং বুদ্ধি শূন্যতা, এইসব লক্ষণ যার হয় তার আর অ্যানিম্যাল ফুডের ইচ্ছা হয় না। আর যেখানে দেখবি মনে হবে এই সব গুণের স্ফূর্তি নেই, অথচ অহিংসার দলে নাম লিখিয়েছে, সেখানে জানবি ভণ্ডামি না হয় লোক দেখানো ধর্ম। তোর যখন ঠিক ঠিক সত্যগুণের অবস্থা হবে তখন আমিষ আহার ছেড়ে দিস। শিষ্য বললেন, কিন্তু মহাশয়, ছান্দোগ্য শ্রুতিতে তো আছে আহার শুদ্ধ সত্য শুদ্ধি, শুদ্ধ বস্তু আহার করিলে সত্যগুণের বৃদ্ধি হয় ইত্যাদি। অতএব সত্যগুণী হইবার জন্য রজ ও তমগুণ উদ্দীপক পদার্থ সকলের ভোজন পূর্বেই ত্যাগ করা কি এখানে শ্রুতির অভিপ্রায় নহে? এবার স্বামীজি যে কথাগুলো বলেছিলেন সেগুলো অতি গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন। স্বামীজি বললেন, ওই শ্রুতির অর্থ করতে গিয়ে শঙ্করাচার্য বলেছেন আহার অর্থে ইন্দ্রিয় বিষয়, আর রামানুজ স্বামী আহার অর্থে খাদ্য ধরেছেন। স্বামীজি বললেন, আমার মত হচ্ছে তাদের ওই উভয় মতের সামঞ্জস্য করে নিতে হবে। কেবল দিন রাত খাদ্যাখাদ্যের বাদ বিচার করে জীবনটাকে কাটাতে হবে না, ইন্দ্রিয় সংযম করতে হবে। ইন্দ্রিয় সংযমের জন্য ভালো মন্দ খাদ্যাখাদ্যের অল্প বিস্তার করতেই হবে। শাস্ত্র বলেন খাদ্য ত্রিবিধ দোষে দুষ্ট ও পরিত্যাজ্য হয়। এক, জাতি দুষ্ট, যেমন পেঁয়াজ রসুন ইত্যাদি। দুই, নিমিত্ত দুষ্ট, যেমন ময়লার দোকানের খাবার, 10 গন্ডা মাছি পড়ে মরে রয়েছে, রাস্তার ধুলোই কত উড়ে পড়ছে। তিন, আশ্রয় দুষ্ট, যেমন অসৎ লোকের দ্বারা স্পৃষ্ট অন্নাদি।
খাদ্য জাতিদুষ্ট ও নিমিত্তদুষ্ট হয়েছে কিনা তা সকল সময়ই খুব নজর রাখতে হয়, কিন্তু দেশের ওই দিকে নজর একেবারেই উঠে গিয়েছে। কেবল শেষোক্ত দোষটি যা যোগী ভিন্ন অন্য কেউ প্রায় বুঝতেই পারে না, তা নিয়েই যত লাঠালাঠি চলছে। ছুঁয়ো না ছুঁয়ো না ছুতমার্গীর দল দেশটাকে ঝালাপাড়া করে রেখেছে, তাও ভালো মন্দের লোকের বিচার নেই। গলায় একগাছা সুতো থাকলেই হলো, তার হাতে অন্ন খেতে ছুতমার্গীদের আর আপত্তি নেই। খাদ্যের আশ্রয় দোষ ধরতে পারা একমাত্র ঠাকুরকেই দেখেছি। এমন অনেক ঘটনা হয়েছে যেখানে তিনি কোনো কোনো লোকের ছোঁয়া খেতে পারেননি। বিশেষ অনুসন্ধানের পর জানতে পেরেছি বাস্তবে কি সে সকল লোকের ভিতর কোনো না কোনো বিশেষ দোষ ছিল। তোদের যত কিছু ধর্ম এখন দাঁড়িয়েছে গিয়ে ভাতের হাঁড়ির মধ্যে। অপর জাতির ছোঁয়া ভাতটা না খেলেই যেন ভগবান লাভ হয়ে গেল। শাস্ত্রের মহান সত্য সকল ছেড়ে কেবল খোসা নিয়েই মারামারি চলছে। তো শ্রোতা বন্ধুরা, আপনাদের কি মনে হলো আজকের এই কথা শুনে? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কেমন লাগলো সেটাও বলবেন। তো আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তো বলুন, জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরমেশ্বর পরম গুরু শ্রীকৃষ্ণের জয়।